প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনকার ন্যায় আজকেও আমি রাশেদ গাজী আপনাদের সামনে বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে কিছু কথা বলবো। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে সেনাবাহিনীর একটি সিদ্ধান্ত, একটি বৈঠক। সেই বৈঠকেই আওয়ামী লীগকে হাসাতে শুরু করেছে, রাজপথে নামাতে শুরু করেছে। সেই সেনাবাহিনীর গ্রিন সিগন্যালেই আওয়ামী লীগ রাস্তায় নামা শুরু করেছে। এখন বলতে পারেন যে সেই গ্রিন সিগন্যালটা কি? বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কয়েক মাস আগে বলেছিল এনাফ is enough, আমাদের আর এর চেয়ে বেশি কিছু করতে চাইলে বাংলাদেশের জাতীয় নিরাপত্তাটা হুমকির সম্মুখীন হবে। সেটা বৈদেশিক বৈদেশিক শক্তি দ্বারা হতে পারে, যে কোনো রাষ্ট্র দ্বারা। তো উনি কিন্তু জাতিকে জাতিকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে রাখার জন্য তা সেনাপ্রধান হিসাবে যেই বার্তা দেওয়া প্রয়োজন সেটা উনি দিয়ে দিয়েছেন। এবং জাতির মাঝে কিছু বিভেদ সৃষ্টি হয়েছিল, কিছু অতি উৎসাহী বুদ্ধিজীবী সে তারা কিন্তু চেয়েছিল যে সেনাপ্রধান যে বক্তব্যটা দিয়েছেন সেটা উইথড্র করবে এবং এমন ধরনের কোনো আশঙ্কা আমাদের সামনে নেই। আমরা প্রত্যেকেই এক একটা অ্যাটম বোম, প্রত্যেকেই বোমের মতো ওই রাষ্ট্রকে অ্যাটাক করব। আসলে কি ওই রাষ্ট্র যে যে রাষ্ট্রগুলা এরকম করতে চায় বা হুমকির সম্মুখীন হবে বাংলাদেশ, সেই রাষ্ট্রগুলোর সাথে কি আদৌ বাংলাদেশ যত জনশক্তি থাকুক না কেন আমাদের ওই রকম কোনো এই এই কলাকৌশল বর্তমান যুগের যেই যুদ্ধাস্ত্র লাগে সেগুলো আমাদের নেই। তবে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন অবশ্যই যদি আমাদের চান অনেক কিছুর মাধ্যমে ইসলামের যেভাবে বিজয় করছে হয়তো বা সেরকম একটা কিছু ঘটতে পারে। কিন্তু বাস্তবিক অর্থে যদি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমত না থাকে তাহলে কিন্তু আসলে মানে জেনারেলভাবে যেটা বলা যায় যে আসলে এটা যেটা জয় জয়লাভ করা সম্ভব না। তো এখন এখানে আমাদের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ধীরে ধীরে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা বহিষ্কার হতে শুরু করেছেন, অনৈতিক কাজে জড়িয়ে পড়েছেন, বিভিন্ন বিশৃঙ্খলা বাংলাদেশের ভিতরে সৃষ্টি হয়ে গেছে। যারা ঐক্যমত্যে ছিল, ঐক্যমত্য কমিশনের যেই কমিটি ছিল সেটারও মেয়াদ শেষ হয়ে গেছে। এখন তারা আবার বৃদ্ধির জন্য বলতেছে নির্বাচন পায় তারা তারাই যাতে না হয় সেটার জন্য তারাই অনেকে উঠে পড়ে লেগেছে। তো এক একজন এক একভাবে বিশ্লেষণ ব্যাখ্যা তুলে ধরতেছেন, কিন্তু আমার যেই বিশ্লেষণটা সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যে ধীরে ধীরে রাস্তায় নামতে শুরু করেছে সেটা কিন্তু সেনাবাহিনীর সিদ্ধান্তের কারণেই শুরু হয়েছে। সেনাবাহিনী দেখলো যে আওয়ামী লীগকে যদি তাদের রাস্তায় নেমে আন্দোলন সংগ্রাম করতে না দেওয়া হয়, তারা যেভাবে নীরব হয়ে রয়েছে, তারা অবশ্যই মাঝে মাঝে বিভিন্ন নেট দুনিয়ার মাধ্যমে যে মাধ্যমে এবং সংবাদপত্রের মাধ্যমে ইলেকট্রিক মিডিয়াগুলি প্রচার করতেছে যে এখন তো আর আসলে কোনো কিছু গোপন থাকে না, ইউটিউবে ছাড়লে এটা ইউটিউবে ভাইরাল করে এবং সেটা জনগণের মাধ্যমে পৌঁছায় যায়। সেই বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগ গেরিলা বাহিনী নামাচ্ছে। এখন আওয়ামী লীগ যদি গেরিলা বাহিনী নামায় তাহলে সেনাবাহিনী তাদের সাথে যুদ্ধ করতে হবে। সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, আনসার যত কিছু আছে রাষ্ট্রীয় বাহিনী তাদের সাথে যুদ্ধ করতে যাবে। এখন এখানে দেখার বিষয়, রাষ্ট্রীয় বাহিনীদের মধ্যে যারা যারা আওয়ামীপন্থী আছেন তারা কি আওয়ামী লীগের সাথে যুদ্ধ করবেন? এখন আওয়ামী লীগ গেরিলা বাহিনী নামালো, দেশ গৃহযুদ্ধে গেল, এরপরে গৃহযুদ্ধে গেলে সেনাবাহিনীর মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে গেল এবং সেনাবাহিনী ভাগ হয়ে গেল, বিজিবি ভাগ হয়ে গেল, আনসার ভাগ হয়ে গেল। তখন নিজেরা নিজেরা জাতিগত সংঘাতে জড়িয়ে অর্থনৈতিক অবস্থা খুবই বেহাল দশা হয়ে যাবে, জনজীবনে অশান্তি নেমে আসবে। সব দিক দৃষ্টিকোণ, সব দিক বিবেচনায় আওয়ামী লীগকে এখন একটা ফ্লোর করে দেওয়া হয়েছে এবং ডাকসু নির্বাচনে বিএনপির চোখ খুলে গেছে যে তারা এতদিন অন্ধ ছিল, সে অন্ধত্বটা থেকে বেরিয়ে তারা এখন আলো দেখতে পাচ্ছে, তাদের চোখ ফুটেছে, তাদের বিবেকে আসছে যে না, ডাকসু নির্বাচন আমাদেরকে কিসের বার্তা দেয়, আমাদেরকে ব্যারিস্টার ফুহাদে তারা কি বলে, তারা আমাদেরকে সন্ত্রাস বলে, তারা আমাদের ছেলেদেরকে নড়ে গেলে। ভাই, একটা দলে ভালো খারাপ মিলিয়ে একটা দল, সবই নেই, সবাই এক দলে সবাই তো ভালো হয় না, যারা খারাপ তাদেরকে ভালো করার দায়িত্ব আমাদের প্রত্যেকের, সেটা যে কোনো দলেরই হোক। রাষ্ট্রের প্রত্যেকটা সুনাগরিকের দায়িত্ব, যারা অশ্লীল কার্যক্রমের সাথে জড়িত, রাষ্ট্রের সম্পদ নষ্ট করে, রাষ্ট্রের মানুষের জন দুর্ভোগ সৃষ্টি করে, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে না পারলে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে ভালোর পথ দেখাতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমার আলোচনার বিষয়টা হচ্ছে এটাই যে আওয়ামী লীগের লোকেরা এখনও বিশ্বাস করে বাংলাদেশের দায়িত্বভার যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পেয়ে আবারও পেয়ে যান, সসম্মানে ফিরে এসে যদি সেই দায়িত্বটা নেন, তার হাতেই দেশটা নিরাপদ। তিনি যেই কয়েক দশক, গত দেড় দশকেরও সময় ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে যে বাংলাদেশের অর্থনীতিটা ছিল অত্যন্ত সাত সাত জিডিপির প্রবৃদ্ধি প্রবৃদ্ধিটা ধারাবাহিকতা ছিল সাত শতাংশের গড়ে। এখন এই যে বিশাল অর্থনীতি, বর্তমান অর্থ উপদেষ্টাও সেইটা স্বীকার করে নিয়েছেন যে আওয়ামী লীগের আমলে অর্থনৈতিকভাবে বিশাল উন্নতি হয়েছে, দেশের অনেক যোগাযোগ খাত থেকে শুরু করে সর্বখাতে আওয়ামী লীগের সময় অনেক উন্নতি হয়েছে, সেটা অর্থ উপদেষ্টাও স্বীকার করেছেন। এই উন্নয়নের ক্ষেত্রে কোনো রাজনীতিবিদ আজ পর্যন্ত কোনো প্রশ্ন তুলতে পারেন নাই যে আওয়ামী লীগের আমলে উন্নয়ন হয় নাই। এখন প্রশাসনের লোক, সেনাবাহিনীর লোক, প্রশাসনের বাহিরের লোক, দেশের সাধারণ আমজনতা এবং রাজনীতিবিদ ও বর্তমান সময়ের বুদ্ধিজীবীরা বুঝতেছেন, বুঝতে শুরু করেছেন যে শেখ হাসিনা দীর্ঘদিন বাংলাদেশের শাসনভার শাসনের দায়িত্ব ছিলেন, তিনি একজন অভিজ্ঞ শাসক।
তিনি একজন অভিজ্ঞ শাসক। এই জন্য বাংলাদেশে বর্তমান যে রাজনৈতিক সংকট যাচ্ছে, এই সংকটে তাকে ছাড়া উত্তরণের কোনো পথ নাই। যদি তিনি সুন্দরভাবে বাংলাদেশে ফিরে আসেন তাহলে আওয়ামী লীগের লোকেরা স্বস্তিতে নিঃশ্বাস ফেলবেন। আওয়ামী লীগের লোকেরা তারা মনে করতেছেন যে শেখ হাসিনার হাতেই বাংলাদেশটা নিরাপদ। এই কারণেই নিরাপদ যে তিনি বাংলাদেশের অনেক উন্নয়ন করেছেন, বাংলাদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফুটিয়েছেন। এখনও বাংলাদেশের আশি পার্সেন্ট লোক সেটা স্বীকার করে। যদিও চব্বিশের গণ অভ্যুত্থানে দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করায় অনেকে তাকে ছাত্রদের স্লোগানের কারণে ভুল বুঝতে শুরু করেছেন। তখন তারা কিন্তু বুঝেন নাই। এখন বর্তমানে যারা সমন্বয়ক ছিলেন তারা প্রত্যেকেই বাংলাদেশে অনৈতিক কাজে জড়িয়ে পড়েছে, সেটা সর্বত্র ছড়িয়ে গেছে। ডাকসু নির্বাচনে আরও প্রতীয়মান হয়েছে। যখন বাংলাদেশে আন্দোলন চলে তখন জামাত ইসলামীর সংগঠনদের এই সংগঠনকে নিয়ে ছাত্রদের মাঝে একটা মিটিং হয়েছিল যে আমরা আন্দোলনে নামতেছি, আন্দোলনে আমরা সফল হলে জামাত ইসলামীর কি হবে। জামাত তখন তারা বলেছিল যে জামাত ইসলামীকে নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করে সেই বিষয়ে সিদ্ধান্ত নিব, কিন্তু আজ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। অনেকেই সেইটাকে বলছেন যে এনসিপি, জামাত ইসলাম এবং বর্তমান সরকার তিনটা একই সূত্রে গাঁথা এবং একটা দলেরই সদস্য, তারা তিন ভাগে বিভক্ত হয়ে তারা বর্তমান কার্যক্রম চালাচ্ছেন এবং ছাত্রদের মা ব্রেন ওয়াশ করেছেন। অধিকাংশ ছাত্র সেটা আগে না বুঝলেও এখন বুঝতে শুরু করেছেন এবং সেই বিরুদ্ধে বক্তব্য রাখতে শুরু করেছেন এবং দেশের মানুষকে উদ্বুদ্ধ করতে শুরু করেছেন। ডাকসু নির্বাচনে আমরা লক্ষ্য করলাম যে এনসিপির আসলে যে ভূমিকাটা ছিল প্রতিনিধিত্ব, তারা সাধারণ ছাত্র সেজে সকলের সাথে মিশে গেছেন এবং সকলের দৃষ্টি, সকল ছাত্রদের ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন। কিন্তু যদি তাদের এতই পাওয়ারফুল নেতৃত্ব হতো তাহলে তারা ডাকসু নির্বাচনে কেন ফলাফল আনতে পারলো না? সেই ফলাফল কিভাবে জামায়াত ইসলামী ছাত্র শিবিরের হাতে যায়, সেটাই এখন জাতির কাছে প্রশ্ন। বুদ্ধিজীবীরা এ নিয়েই চুলছেড়া বিশ্লেষণ করছেন। তো আমার বক্তব্যগুলো, আমার আলোচনাগুলো দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার কোনো ভিডিওতে দেখা হবে বাংলাদেশের যে কোনো বিষয় নিয়ে। আমার আলোচনাটা হয়, আমার আলোচনা এবং এই প্রচার মাধ্যমগুলো হচ্ছে দেশের জনগণের স্বার্থে। জনগণ ভালো থাকুক, শান্তিতে থাকুক, এতে আমার কামনা। কারণ আমরা প্রত্যেকেই এটা চাই যে আমাদের দেশের নাগরিকরা ভালো থাকুক, সুন্দর থাকুক, সুস্থ থাকুক। এই প্রত্যাশায় ব্যক্ত করে জনগণের পক্ষে কথা বলার জন্য আমার এই চ্যানেলটি বিবিসি বাংলার পাশেই থাকুন, আকাশবাণী সরি আকাশবাণী বিবিসি বাংলা এই চ্যানেলের পাশেই থাকুন এবং আপনারা খুব সংক্ষেপে বাংলাদেশের সমসাময়িক বিষয় সম্পর্কে আপনারা আপডেট পাবেন। আমার লং ভিডিও হয়, শর্ট ভিডিও হয়, এই প্রতিদিন যেই আমাদের বাংলাদেশ বিষয়ক যে সমস্যাগুলি, প্রধান প্রধান সমস্যাগুলি নিয়ে আমি আলোচনা করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।